প্রয়াত হলেন শ্রী শ্রী রামকৃষ্ণ বিবেকানন্দ আশ্রমের মহারাজ। রাজধানী আগরতলা সংলগ্ন মধুবন রানীর খামারস্থিত শ্রী শ্রী রামকৃষ্ণ বিবেকানন্দ আশ্রমের মহারাজ ছিলেন শ্রীমৎ স্বামী মৃত্যুঞ্জয়ানন্দ মহারাজ। মঙ্গলবার তিনি আচমকা আশ্রমে অসুস্থতা বোধ করলে আশ্রমের অন্যান্যরা সঙ্গে সঙ্গে ওনাকে আগরতলার আইজিএম হাসপাতালে নিয়ে ভর্তি করেন। চিকিৎসকদের সমস্ত চেষ্টা ব্যর্থ করে বুধবার ভোর 5টা 35 মিনিটে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। পরে মহারাজের নিথর দেহ আশ্রমে নিয়ে আসা হয়। আশ্রমের মহারাজ আর নেই, এই খবর গোটা এলাকায় চাউর হতেই এলাকার লোকজন আশ্রমে এসে ভিড় জমায় এবং মহারাজকে ফুল দিয়ে শেষ শ্রদ্ধা জানান। ওনার প্রয়াণের খবর পেয়ে বিভিন্ন আশ্রম থেকে মহারাজ সহ সন্ন্যাসীরা ছুটে এসে মহারাজকে ফুল দিয়ে শেষ শ্রদ্ধা জ্ঞাপন করেন।
মহারাজ সম্বন্ধে কি বলবো, মহারাজ গত হয়েছেন, উনি রামকৃষ্ণ লোকে গেছেন, এটাই বলবো।
কতদিন ধরে তিনি এই আশ্রমের সাথে যুক্ত ছিলেন?
স্টার্টিং থেকেই।
উনি স্টার্টিং থেকেই, মানে উনি আগে প্রথমে ছিলেন ওই আমতলি যে বিবেকনগর বর্তমান যে মিশন নিয়েছেন ওই আশ্রমে ছিলেন, তারপর ওখান থেকে উনি এখানে এসেছেন।
কত বছর যাবত আছেন উনি?
স্টার্টিং থেকে, আশ্রমের স্টার্টিং।
আশ্রমের এই আশ্রম তো 1989-তে শুরু হয়েছে, আর তখন থেকেই তো উনি ছিলেন এই আশ্রমে।
বয়স কত ছিল এখন ওনার?
90 plus.
90 plus.
Bureau report, khabare pratibad.